আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমস্ত রড বিমের যে রডগুলো আছে সেগুলো কলামের ভিতর দিয়ে, যে কলামের যে রডগুলো আছে ভার্টিক্যাল, এই রডের ভিতর দিয়ে সাজাইছি। তো আসলে এটা গেট বিম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেট বিম, নিচে গেট বিম দিব। তো বিষয় হলো যে আপনারা গেট বিমে 2 ইঞ্চি ক্লিয়ার কপারিং নিতে পারেন, সমস্যা নেই। এই জন্য 2 ইঞ্চি ক্লিয়ার কপারিং নিলে আপনার যদি মনে করেন যে আমি 10 ইঞ্চি বিমে 7 ইঞ্চি রিং দিব না, তাহলে আপনি না দিতে পারেন, কারণ না দেওয়াটাই বেস্ট, কারণ গেট বিমে কপারিংটা বেশি লাগে। তো সেই অনুপাতে আপনারা কি করবেন, রিংয়ের যে এই যে এই সাইডে এই পাশের মাপটা আছে এটা কমে দিবেন, আর হাইটের দিকে ঠিকই থাকবে। তো সেই অনুপাতে আপনি কতটুকু কমাবেন এইটা একটা বিষয়। তো আপনারা অবশ্যই একটা রিং নেবেন, আমি আপনাদের একটু দেখাই দেই। এই যে আপনাদের দেখাই যে এই যে রডের পাশটা, কলামে কিন্তু এটা 10-12 কলাম, তো 10-এর সাইডে যে পাশটা আছে এই পাশটা যেমন আমরা 7-এর রিং দিয়েছি 10-এর সাইডে, তো রড বাঁধার পর রিংয়ের ভিতরে যেহেতু রডটা থাকে এই দুইটা রড, তাহলে এখন আমার এই দিক দিয়ে রড যাওয়া লাগবে ভিতর দিয়ে, তাহলে আমার সেই অনুপাতে আমার রিংটা কতটুকু নেওয়া লাগবে এখান থেকে এই পর্যন্ত মোটামুটি। এই যে আপনি ফিতাতে ভালো করে মেপে নিয়ে তারপরে আপনারা রিং তৈরি করবেন। যেখানে যদি কলাম আরও বড় হয়, 12-র কলামও থাকতে পারে, সেই অনুপাতে আপনি 12-র কলামের যে সাইজ সেটাই করবেন। তো এই যে এখন মোটামুটি আমরা যে রিংটা নিয়েছি সেই রিংটা দেখেন ভিতর দিয়ে রড গেলে কোনো সমস্যা হবে না। তো আপনারাও এইভাবে নেবেন গেট বিমের সময়। গেট বিমে ক্লিয়ার কপারিং 2 ইঞ্চি রাখা যায়। তারপরেও মোটামুটি আপনাদের একটা রিংয়ের মাপ দেই, এই সাইডটা আপনি 6 হয় হিসাব অনুযায়ী, যদি 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি ক্লিয়ার কপারিং নেই তাহলে 6 ইঞ্চি রিং হয়, কিন্তু 6 ইঞ্চিতে একটু সমস্যা, এই পাশটাতে এই জায়গায় আসে অতটা ভিড়তে চায় না রিংয়ের গোড়ায়। তো সেই অনুপাতে আপনারা 5.5 ইঞ্চি নেবেন আউটসাইড, তাহলে আপনার সুন্দরভাবে গেট বিমটা, যে গেট বিমের যে রডগুলো ভিতর দিয়ে একদম কলামের ভিতর দিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।